নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. এখন তো আমের মরশুম শুরু হয়ে গেছে আর সামনেই আসছে স্পেশাল একটি দিন, জামাই ষষ্ঠী। এই আমের মরশুমে জামাইদের জন্য স্পেশাল কিছু তৈরি হবে না সেটা তো হতে পারে না। তা আজকে তাদের উদ্দেশ্যেই একটা রেসিপি করে দেখাবো। চলুন দেখে নিই কী তৈরি করা যায়। এখানে আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি, একটাতেই আমার হয়ে যাবে। এবার আমটাকে আমি দু পিঠ কেটে নেব। আচ্ছা, বলে রাখি, আমি আমের কিন্তু দুটো পিঠই নিয়েছি। আমটাকে আমি একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেব। মিক্সিতে গ্রাইন্ড করার পরে আমের পাল্পটা দেখুন কত সুন্দর স্মুথ হয়ে গেছে, এতে কিন্তু কোনো আঁশ বা কোনো লামসও নেই। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এই দুধটা থেকে আমি ছানা বের করে নেব। দুধটা ভালো করে গরম হয়ে একটা পলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। দুধ কিন্তু ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ভিনিগার দিয়ে দেবো। আচ্ছা, বলে রাখি, আমি এখানে ভিনিগার দিয়ে ছানাটা কাটাচ্ছি। আপনারা চাইলে ছানা কাটার পাউডার কিংবা লেবু দিয়েও কাটাতে পারেন। এখানে আমি র ভিনিগার দিচ্ছি না, এর মধ্যে কিছুটা জল দিয়ে তবেই দেব। ভিনিগারটা এবার দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে একটু নাড়াতে হবে। আর একটু যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি অফ করে ঢেকে দেব, তাহলে কিন্তু ছানাটা খুব নরম হবে আর ভালোভাবে কেটেও যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। ছানাটা দেখুন কেটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো যাতে ছানাটা নরম থাকে। ঢাকনাটা খুলছি, দেখুন ছানাটা একদম পারফেক্টলি কেটেছে। আচ্ছা, বলে রাখি, ছানার মধ্যে যদি এরকম জল বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে ছানাটা ঠিকঠাক কেটেছে। আর যদি দেখা যায় একটু ঘন আছে তাহলে কিন্তু ছানাটাকে আরেকটু বেশিক্ষণের জন্য ঢেকে রাখতে হবে বা দুধটা একটু বেশি করে ফোটাতে হবে। এবার আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি জলটা। কড়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। ছানাটায় কিন্তু একটু জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু ভিনিগার দিয়ে কাটিয়েছি যদি গন্ধটা না থাকে তাই জন্য। আর এই ছানার যে জলটা বেরিয়েছে এটা কিন্তু বিভিন্ন তরকারিতেও ব্যবহার করা যায়। এদিকে কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আমের পাল্পটা বের করে রেখেছি সেটাই।
আমের পাল্পটা কিন্তু একটু ঘন হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছানাটা। ছানার সাথে আমের পাল্পটা একটু ভালো করে মিশিয়ে নেব, কোনো দানা যেন না থাকে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোয়ে রাখতে হবে। আচ্ছা, দু থেকে তিন মিনিট ছানা আর আমের পাল্পটা ভালো করে নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো আমুল দুধ। এখানে আমুল দুধের কিন্তু এক্সট্রা একটা টেস্ট আসে। এবার আমুল দুধের সাথে ভালো করে ছানাটাকে মিশিয়ে দিতে হবে। সবশেষে আমি মিষ্টিটা অ্যাড করব। সবশেষে দিয়ে দেবো একটু কনডেন্স মিল্ক। আচ্ছা, বলে রাখি, এখানে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে কিন্তু আপনারা স্বাদ মতো চিনিও অ্যাড করতে পারবেন। আমের সন্দেশটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কড়া থেকে ছেড়ে দিচ্ছে, একটুও লেগে নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেব। এখানে একটা প্লেটের মধ্যে আমি একটু বাটার মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা বাটার পেপারও ব্যবহার করতে পারেন। আমি একদম ডিরেক্ট বাটার মাখিয়ে নিলাম। এবার আমি সন্দেশটাকে নামিয়ে দিলাম প্লেটে। এইভাবে চেপে চেপে কিন্তু একটা সুন্দর শেপ দিয়ে নিতে হবে। সন্দেশটা কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি কেটে দেখাবো। আচ্ছা, এর উপর দিয়ে আমি একটু পেস্তা বাদাম দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল একটা মাত্র আম দিয়ে আমের সন্দেশ। এরকম আমের সন্দেশ আপনারা যখন আমের সিজনটা শেষ হয়ে যাবে এটা কিন্তু স্টোর করে রাখতে পারেন, এক দেড় মাস অনায়াসে থেকে যাবে। খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালোই লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে হবে রান্নাঘর ডায়েরি চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে এরকম মজার মজার রেসিপির সাথে নেক্সট ভিডিওতে।